হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এসএসসি দু হাজার ছাব্বিশ তোমাদের পদার্থবিজ্ঞানের প্রস্তুতি কেমন? আশা করি কমেন্টে জানাবা তোমরা তোমাদের পদার্থবিজ্ঞানের প্রস্তুতি কেমন। আজকে তোমাদের পদার্থবিজ্ঞানে খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এসএসসির জন্য, যে চ্যাপ্টারটা করলে অন্তত এখান থেকে টেন মার্কের একটা কোশ্চেন এবার আসবেই। তো এই চ্যাপ্টারটা সম্পর্কে আলোচনা করবো। চ্যাপ্টারটা কি? কাজ, ক্ষমতা ও শক্তি। এই চ্যাপ্টারটা একদম যাদের একদম জিরো জিরো আইকিউ আছে বা কোনো ধারণা নেই এই চ্যাপ্টার সম্পর্কে, তারা আজকে বেসিক ক্লাসটা দেখে নিতে পারো। তো এখানে আমাদের তিনটা জিনিস নিয়ে আলোচনা করা হয়, সেটা হলো কি কাজ, একটা ক্ষমতা, আর কি শক্তি। কাজ, ক্ষমতা, শক্তি, তিনটা জিনিস আমাদেরকে ভালো করে বুঝতে হবে, তাহলে আমি এটা ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবা। এখান থেকে দেখো কাজটা কি, একটা কোনো কিছুর উপর বল প্রয়োগ করলাম, ঠিক আছে? বল প্রয়োগ করে যদি তার সরণ ঘটে, বল প্রয়োগ করে কি হয়, যদি তার সরণ ঘটে এটাকে কি বলা হয়? কাজ হয়। যেমন ধরো এই মার্কারটা দেখতে পাচ্ছ, আমার হাতে একটা মার্কার, আর মার্কারটা কি করছি, এখানে নিয়ে সারাদিন আমি দাঁড়ায় আছি। বলো তো এটা কাজ হচ্ছে? তোমাদের মানে বাস্তবিক যে ধারণা, তোমরা যেটা মনে করবা, অবশ্যই আমি একটা ন্যূনতম অবশ্যই একটা ভর আছে, তাই না? এই এই ভরটাকে আমি কি করতেছি, ধরে আছি, তাহলে অবশ্যই একটা কাজ হচ্ছে। কিন্তু ফিজিক্সের ভাষায় এটাকে কাজ বলে না। কাজ হইতে গেলে ফিজিক্স ভাষায় কি করতে হবে, এই বল প্রয়োগ করতে হবে এবং এই সরণ ঘটাইতে হবে। যেমন দেখো এই মার্কারটাকে আমি উপরে ছুড়ে মারবো, উপরে ছুড়ে মারলে বলটা মার্কারটা কি করলো, উপরে চলে গেল। কিভাবে উপরে গেল? আমি যখন মার্কারটার উপর বল প্রয়োগ করলাম, মার্কারটা উপরে গেল। এই যে মার্কারের উপর বল প্রয়োগ করার ফলে মার্কারটা যে সরণ ঘটলো, এটাই মূলত ফিজিক্সের ভাষায় কাজ হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা একটা দেওয়ালকে সারাদিন ধাক্কা ধাক্কা দিতে থাকবে, ওখানে কোনো রকম কাজের সৃষ্টি বা কাজ তৈরি হচ্ছে না। কাজ করতে হলে কি করতে হবে? কাউকে ধাক্কা দিতে হবে বা কোনো বস্তুকে আঘাত করতে হবে। এতে বস্তু যদি সরণ ঘটে সেক্ষেত্রে কাজ হবে। বুঝতে পারছো? কাজ তাহলে আমরা কি পাচ্ছি? কাজকে প্রকাশ করা হয় ডাব্লু দ্বারা। কাজ কি দ্বারা প্রকাশ করা হয়? ডাব্লু। ডাব্লু কি পাচ্ছি আমরা? কাজ কি শিখলাম? কাজ সমান সমান হলো বল গুণিত সরণ। তাহলে আমি লিখতে পারি W equal to F S. কি জানো বাংলাটা লিখে ফেলো, কাজ ইকুয়াল টু কি? বল গুণিত সরণ। বুঝতে পারছো? আর এই যে কাজটা করলাম, ক্ষমতায় একটু চলে আসি, ক্ষমতার জিনিসটা কি সেটা একটু বুঝি। ক্ষমতা দেখো, আহ বলে না যে আহ অনেকে স্টুডেন্ট অনেক স্টুডেন্টকে দেখা যায় যে একটা ইংরেজি প্যারাগ্রাফ, ধরো ট্রাফিক জ্যাম একটা প্যারাগ্রাফ, ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফটা একটা স্টুডেন্ট তিরিশ মিনিটে মুখস্থ করলো, তো আরেকটা স্টুডেন্ট ওই প্যারাগ্রাফটাকে বিশ মিনিটে মুখস্থ করলো। তাহলে বলো তো কার ক্ষমতা বেশি? তোমরা অবশ্যই বলবে দ্বিতীয় স্টুডেন্টের ক্ষমতা বেশি, কারণ দ্বিতীয় স্টুডেন্ট কম সময়ে প্যারাগ্রাফটা মুখস্থ করে ফেলছে। তো তোমরা এটা কিন্তু বলতে পারো এটি আসলে ক্ষমতা, ঠিক আছে, যে ওই স্টুডেন্টের ক্ষমতা বেশি, কিরকম ক্ষমতা বেশি? মুখস্থ করার ক্ষমতা বেশি। এই জিনিসটা তোমরা আসলে কিন্তু জানো, কিন্তু তোমরা কি করো, ফিজিক্সের সবকিছু তোমরা মুখস্থ রাখার চেষ্টা করো, তো মুখস্থ করার চেষ্টা করো, এই জন্য আসলে বোঝে তোমাদের মাথায় ঠিক ফিজিক্সটাকে এরকম ক্যাচ করতে পারো না তোমরা, যে ফিজিক্সটা অনেক কঠিন সাবজেক্ট মনে হয়, ঠিক আছে। ফিজিক্স কিন্তু আসলে অনেক মজার এবং সহজ একটা সাবজেক্ট। দেখো ক্ষমতাকে তোমরা তাহলে কিভাবে ক্যাচ করবা, ওই যে বললাম তোমরা বললা দ্বিতীয় স্টুডেন্টের ক্ষমতা বেশি, কিভাবে বুঝলা? কারণ দ্বিতীয় স্টুডেন্ট ওই ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফটা মুখস্থ করছে কম সময়ে, আগের স্টুডেন্ট যেখানে তিরিশ মিনিট লাগছিল আর দ্বিতীয় স্টুডেন্টের বেলায় সেটা লাগছে হলো বিশ মিনিট। তো এই জায়গায় তোমরা ক্ষমতা পার্থক্য দেখলা। তাহলে ক্ষমতাতে কি ইউজ করলা? অবশ্যই সময়টা ইউজ করলা। তো এই জিনিসটা মাথায় রাখো। তাহলে ক্ষমতাকে প্রকাশ করা হয় কি দ্বারা? পি দ্বারা। ক্ষমতাকে বললাম সময় ইউজ করছো তোমরা, তাহলে এই যে কাজ যে পড়ছিল প্যারাগ্রাফ তিরিশ মিনিটে যে মুখস্থ করলো ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফ, এটা তাহলে কাজ, এটা একটা কাজ। তাহলে কাজকে তুমি কার সঙ্গে কম্পেয়ার করছো? সময়ের সঙ্গে। তাহলে পি ইকুয়াল টু কি? ডাব্লিউ বাই টি। এইটাই কিন্তু ক্ষমতা। দেখছো তোমরা যা বোঝো এখানে কিন্তু ক্ষমতা সূত্র আছে, কিন্তু তোমরা আসলে জানো না বা মুখস্থ রাখো। পি ইকুয়াল কি W by T, P equal W by T, P equal W by T, দুদিন পর আবার কি ভুলে যায়। তো এইভাবে ফিজিক্স পড়লে হবে না, আসলে ফিজিক্সটা বাস্তব চিন্তা করতে হবে। দেখো ক্ষমতা কি পেলাম? P equal to W by T. তাহলে বাংলা যদি লেখো তাহলে দেখো তো ক্ষমতা ইকুয়াল টু কি? কাজ ভাগ কি সময়, কাজ ভাগ সময়। তাহলে যে কোনো কাজ কম সময়ে করবে তার ক্ষমতা বেশি, ঠিক আছে। এখন শক্তি কি? শক্তি, শক্তি মানে কি বলতে আমরা মাসেল পাওয়ার, ঠিক আছে, ব্লা ব্লা ব্লা, এরকম শক্তি বুঝি। তো শক্তি এখানে কি দেখো তো, শক্তির ক্ষেত্রে বেশ কিছু জিনিস মনে রাখবো। কাজই এক প্রকার শক্তি, এটা আমরা বারবার শুনছি, কাজ করা এটা একটা শক্তি। অবশ্যই তোমার এই চিন্তা করো, বাস্তব চিন্তা করো যে কাজ কিভাবে শক্তি হয়, কাজ কিভাবে শক্তি হয়। তুমি দেখো তো, তুমি সাত আট দিন ধরে মনে করো কিছু খাও না, একটা মুমূর্ষু রোগী অবস্থা আছে, তোমাকে যদি কেউ বলে যে তুমি একটু হেঁটে ওখানে আসো বা একটা বস্তা চাউলের বস্তা, তুমি পঁচিশ কেজি চাউলের বস্তা ক্যারি করে তুমি দুই তলা থেকে তিন তলা ছাদে নিয়ে যাও, তুমি পারবা? পারবা, কারণ তোমার মধ্যে সে এনার্জিটা নাই, মানে কাজ করার ক্ষমতাও নাই, ঠিক আছে? কাজ যে করবা এটা তো করতে পারতেছো না, তাহলে কাজ করাটাই মূলত শক্তি, ঠিক আছে? শক্তি হলো যে কাজ করতেছো এটা শক্তি দিয়েই করতেছো, ঠিক আছে? গায়ের শক্তি দিয়ে করতেছো, এই চিন্তাও করো তাও হবে। তাহলে কাজই এক প্রকার শক্তি, ঠিক আছে? এটা মনে রাখবা, কাজই কি এক প্রকার শক্তি, যে কাজ করবা এখানেই শক্তিটা আছে। শক্তিটা এখানে কি সংজ্ঞায়িত করা হয় তোমাদের এই অধ্যায়ে দেখো, শক্তি এখানে বেশ কিছু শক্তি সম্পর্কে জানবা। একটা হলো বিভব শক্তি, একটা হলো গতি শক্তি, আর একটা হলো যান্ত্রিক শক্তি। দেখো তিনটা শক্তি পাচ্ছ, বিভব শক্তি, গতি শক্তি আর যান্ত্রিক শক্তি, না? এইখানে যে শক্তি শক্তিগুলো নিয়ে আলোচনা করা হয় এই তিনটা শক্তি মূলত দেখো বিভব শক্তিকে আর যদি তুমি গতি শক্তিকে তুমি যোগ করো তাহলে তুমি কি পাবা? যান্ত্রিক শক্তি পাবা। বুঝতে পারছো? বিভব শক্তি আর গতি শক্তি যোগ করলে কি পাওয়া যায়? যান্ত্রিক শক্তি। যেমন বিভব শক্তি তাহলে কি, বিভব শক্তি কি তুমি সেটা মাথায় রাখো। গতি শক্তি কি, গতি শক্তি কি? দেখো এই বিভব শক্তির গতি শক্তি বুঝতে গেলে আহ এইরকম একটা চিন্তা করো, এই একটা চিত্র, এটা হলো পাঁচতলার ছাদে আছে এই বস্তুটা। দেখো এই এই বস্তুর ওজন দিলাম আমি ফাইভ কিলোগ্রাম, তো ফাইভ কিলোগ্রাম একটা ভরের বস্তু যে পাঁচতলার ছাদে আছে। মনে করো পাঁচতলার ছাদের উচ্চতা কত? একশো মিটার, ঠিক আছে? তো একশো মিটার উচ্চতায় সে এই বস্তুটা আছে। মনে করো তুমি এই বস্তুটাকে ধরে আছো পাঁচতলা ছাদে, আহ বা একটা ক্রিকেট বল চিন্তা করো যে ওখানে তুমি পাঁচতলা ছাদে কি করছো, ধরে আছো। এখন ক্রিকেট বলটা হুট করে তোমার হাত থেকে পড়ে গেল, ছাদ থেকে কই পড়লো? একদম মাটিতে, পাঁচতলা নিচে ভূমিতে এসে পড়লো। এখানে কি কি হয়েছে, কি কি বিষয়গুলো ঘটছে একটু ভাবনা চিন্তা করো। দেখো যখন তুমি পাঁচতলা উপরে বলটা ধরে আসো ছাদে, এখানে তুমি দাঁড়ায় আছো কি বল হাতে, বল হাতে দাঁড়ায় আছো, তখন কি হচ্ছে? যখন বল হাতে দাঁড়ায় আসো তখন তোমার কি কি হচ্ছে, তোমার ওই বলে কি হচ্ছে, তোমার মধ্যে কি হচ্ছে সেটা চিন্তা করো। তখন নির্দিষ্ট একটা উচ্চতা, ভূমিতে নির্দিষ্ট একটা উচ্চতায় তুমি আসো, ভূমি চিন্তা করতে হবে মাটি, মাটি থেকে পাঁচতলা ছাদ, নির্দিষ্ট উচ্চতা আসো, এইখানে তোমার বিভব শক্তি আছে। বিভব শক্তি তুমি উচ্চতা, তাহলে বিভব শক্তির জায়গায় জিনিসটা শিখে ফেলবো। এখানে বিভব শক্তি প্রকাশ করা হয় মূলত ইপি দ্বারা। ইপি সূত্র কি? M G H, M G H. এখানে কি কি লাগতেছে? ভর, অভিকর্ষ ত্বরণ আর উচ্চতা। মানে তুমি আহ কোনো বস্তুকে একটা উচ্চতা রাখলা, ওই বস্তুটা কি আছে? বিভব শক্তি থাকবে। বুঝতে পারছো? ওই বস্তু কি থাকবে? বিভব শক্তি থাকবে। কেন থাকবে একটা বস্তুকে? কারণ তুমি ওখানে ছেড়ে দাও কোনো বস্তুকে কোনোভাবে, এই বস্তুটার মার্কারটা আমি এখানে রাখলাম, তাহলে এই মার্কারটা কিন্তু ভূমি থেকে যেহেতু উঁচু, তাহলে এই মার্কারটার একটা বিভব শক্তি আছে। যদি আমি এটা ফেলে দিই, যদি আমি ফেলে দিই তাহলে কি হচ্ছে? দেখো তো নিচে পড়তেছে না কেন? এই যে এর মধ্যে যে একটা সঞ্চিত শক্তি আছে, এই শক্তিটাই মূলত গ্র্যাভিটি কি করতেছে, নিচের দিকে নিয়ে যাচ্ছে। শক্তি আছে বিধায় সেটা নিচের দিকে পড়তেছে। শক্তিটার কাজ করাচ্ছে কেটা? এই গ্র্যাভিটি, অভিকর্ষ ত্বরণ জি। তাহলে এই বস্তুটা কোনো ভূমিতে কোনো বস্তু যদি উচ্চতা থাকে তার একটা পড়ার শক্তি আছে, মানে এখানে কি কাজ করতেছে? বিভব শক্তি কাজ করতেছে। আরেকটা বিষয় চিন্তা করো এখানে, যে বিভব শক্তি তাহলে কখন কাজ করবে না? বিভব শক্তি যদি ভূমিতে থাকে তখন কাজ করবে না। কেন কাজ করবে না? ফেলায় দাও তো, ভূমির থেকে কি নিচে পড়ার কোনো অপশন আছে তার? না, তার শক্তি প্রয়োগ বা শক্তি দেখানোর কোনো অপশন তো নাই। তাহলে সেখানে বিভব শক্তি কাজ করতেছে না। বিভব শক্তি কেন কাজ করবে না ভূমিতে? কারণ বিভব ভূমিতে কোনো উচ্চতা নাই। দেখো তো এই সূত্রে যদি উচ্চতা যদি জিরো হয় তাহলে বিভব শক্তি এখানে থাকবে। হম উচ্চতা যদি জিরো হয় বিভব শক্তি এখানে কিছু হবে, তাহলে এই গুণফলটা তো পুরোটাই জিরো হয়ে যাচ্ছে, তাহলে বিভব শক্তি কাজ করতেছে না। তাহলে বিভব শক্তি কোথায় আছে আর কোথায় নেই? বিভব শক্তি তখনই থাকবে যদি তার উচ্চতা থাকে, বস্তু কি থাকে? উচ্চতা থাকে। যদি ভূমিতে থাকে বিভব শক্তি নেই। এখন আসি একটু গতিশক্তি নিয়ে। গতিশক্তি দেখো তো, মার্কারটা আমি ধরে আছি, বা পাঁচতলা ছাদে তুমি এই বলটাকে ধরে আছো, গতিশক্তি আছে, ধরে আছো মানে এটা স্থির। এটা কি স্থির? এখানে গতি আছে? তোমার হাতে যতক্ষণ আছে এটা কি স্থির। যখন তুমি হাত থেকে ছেড়ে দিচ্ছ, নিচে পড়তেছে, তখন এটা গতিশীল হচ্ছে, তখন তার গতি থাকতেছে, মানে তার গতিশক্তিও আছে। বুঝতে পারছো? তো এখানে যখন বলটা তুমি ধরে আছো সেখানে স্থির, কোনো গতি নাই। তাহলে গতি নেই মানে গতিশক্তিও নাই।
গতিশক্তি কথা বলার আগে তারপর লিখবো।
গতিশক্তির আমরা সূত্রটা কি পাচ্ছি? E K equal to half M V square. তো E K equal to half M V square, এই সূত্রটা লক্ষ্য করো তো, যদি গতি না থাকে, এই ভি দ্বারা কি বোঝায়? বেগ। এই বেগটা যখন শূন্য হবে, বেগ থাকতেছে না বা এই জায়গায় স্থির অবস্থায় আছে, তখন কি তার কোনো রকম শক্তি কাজ করবে? এটা যদি শূন্য হয়ে যায় তাহলে পুরোটা কি শূন্য। এক্ষেত্রে গতিশক্তি থাকতেছে না। মনে রাখতে হবে যদি গতি নাই বা বেগ নাই তার গতিশক্তি নাই। ঠিক আছে, বুঝতে পারছো? তুমি যে কোনো স্থির বস্তুর উপর কোনো কি থাকে না, গতিশক্তি থাকে না। তাহলে এই বস্তুটা তুমি যে পাঁচ পাঁচতলার উপরে যে বলটা নিয়ে দাঁড়ায় আছো, ওখানে কি গতিশক্তি আছে? নেই। তাহলে ওখানে কি আছে? শুধু ওখানে আছে বিভব শক্তি। কেন? তার উচ্চতা আছে, কিন্তু ওখানে গতিশক্তি কেন নেই? কারণ হলো বস্তুটার কোনো গতি নেই, এই জন্য গতিশক্তি নেই। তাহলে এই ক্রিকেট বলটা আমি যদি বলি যান্ত্রিক শক্তি কি? ক্রিকেট বলটার যান্ত্রিক শক্তি কত? তুমি যে পাঁচতলার উপর ছাদে, পাঁচতলা ছাদে যে দাঁড়ায় আছো বলটা নিয়ে, এইটা যান্ত্রিক শক্তি কত? যান্ত্রিক শক্তি বের করতে গেলে তোমাকে জানতে হবে যান্ত্রিক শক্তি কি দ্বারা? যান্ত্রিক শক্তি বা মোট শক্তি ই দ্বারা প্রকাশ করা হয়, মানে হলো ইপি প্লাস ইকে। কি বুঝলা? বিভব শক্তি আর গতিশক্তি যদি যোগ করো তাহলে কি তুমি পাবা? যান্ত্রিক শক্তি। তাহলে পাঁচতলা ছাদে যে বলটা নিয়ে দাঁড়ায় আছো, যেহেতু ওখানে কোনো গতিশক্তি নেই, কারণ গতি নেই, তাহলে ওখানকার বিভব শক্তি হচ্ছে কি? যান্ত্রিক শক্তি। এইটাও তোমাকে বুঝতে হবে।
আশা করি তোমরা এই কাজ, ক্ষমতা, শক্তি নিয়ে যে ন্যূনতম জ্ঞান থাকা উচিত, যে জ্ঞানগুলো অবশ্যই যে বিষয়গুলো তোমাদের মাথায় রাখা উচিত, এই বিষয়গুলো আজকের ক্লাসে বুঝতে পেরেছো।